নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের পুরনো এবং নতুন উপভোক্তাদের জন্য একটি দুঃসংবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লক্ষীর ভান্ডার অফিসিয়াল পোর্টালে, যেখান থেকে আমরা আমাদের পেমেন্ট স্ট্যাটাস সম্পর্কে জানতে পারি। আমরা এই এপ্রিল মাসে টাকা পাবো কিনা সেই বিষয় নিয়ে অলরেডি কয়েকটি ভিডিও আপলোড করেছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিতে চলেছি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই পেজটিতে নতুন এসেছেন, অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, স্ট্যাটাস দেখার জন্য আমাদের কী কী দরকার হয়? স্ট্যাটাস দেখার জন্য আমাদের অ্যাপ্লিকেশন আইডি অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার অথবা আধার কার্ড নাম্বার, এই কয়েকটি তথ্যের মধ্যে যে কোনো একটি এখানে বসিয়ে দিয়ে আমরা এন্টার ক্যাপচাতে ক্যাপচা বসিয়ে দিয়ে সার্চ বাটনে ক্লিক করলেই কিন্তু আমাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখিয়ে দেয়, তাই না? তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস 2024 ও 25 অর্থবর্ষে। এখানে এই পুরনো উপভোক্তার সব কিছুই ঠিকঠাক আছে, নিয়মিতভাবে গত বছর টাকা পেয়েছে, ঠিক আছে, নিয়মিতভাবে প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে পেয়েছে। কিন্তু এই এপ্রিল মাসে কি হয়েছে, এখনও পর্যন্ত payment process yet to start দেখাচ্ছে। আর এই এপ্রিল মাসের টাকা দেওয়া শুরু হয়েছে 4 তারিখ থেকে, তাই না? তো আপনারা অনেকেই টাকা পেয়েছেন, আর যারা টাকা পেয়েছেন বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আপনারা টাকা পাননি, আপনারা কবে টাকা পাবেন সেই বিষয়টাই কিন্তু এখন আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন পুরনো উপভোক্তা, যেখানে কিনা গত বছর প্রত্যেক মাসে টাকা পেয়েছে, ঠিক আছে, মার্চ মাসেও টাকা পেয়েছে, কিন্তু এপ্রিল মাস আসার সঙ্গে সঙ্গে এখানে নতুন ফিনান্সিয়াল ইয়ারে payment process yet to start দেখাচ্ছে এখনও পর্যন্ত। কিন্তু এর আগে যখন অনেক পুরনো উপভোক্তার payment process yet to start দেখাচ্ছিল, পরবর্তী কয়েকদিনের মধ্যে কিন্তু এই মাসের ঘরে এপ্রিল মাস এবং পেমেন্ট স্ট্যাটাসের নিচে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি চলে এসছে, ঠিক আছে। এখানে কি দেখাবে? এপ্রিল মাস, আর এখানে দেখাবে পেমেন্ট আন্ডার প্রসেস। এই কথাটি লেখা থাকলেই আপনারা নিশ্চিত রূপে টাকা পাবেন, ঠিক আছে, একদম 100% গ্যারান্টি যে আপনারা টাকা পাবেন এই এপ্রিল মাসেই। তবে আপনারা অনেকেই টাকা পাননি এখনও পর্যন্ত। আপনাদেরকে জানিয়ে রাখি, এই টাকাটা যেহেতু কয়েকটা ধাপে দেওয়া হয়, তো সেই ধাপেই আপনারা টাকাটা পাবেন, ঠিক আছে। আর যাদের যাদের এখনও পর্যন্ত পুরনো এবং নতুন উপভোক্তাদের যাদের payment process yet to start দেখাচ্ছে, আপনারা কিন্তু টাকা পাবেন না। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আপনারা কিন্তু টাকা পাবেন না এই এপ্রিল মাসে, যতক্ষণ না এই মান্থের ঘরে এপ্রিল মাস শো করাচ্ছে এবং এই পেমেন্ট স্ট্যাটাসের নিচে পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি শো করাচ্ছে, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা টাকা পাবেন না।
তো বন্ধুদেরকে জানিয়ে রাখি, আপনারা সময় সময় এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন, আর আমিও নিয়মিতভাবে আপনাদেরকে এই পেজের মাধ্যমে সময় সময় কারেন্ট আপডেটগুলো দিয়ে রাখবো। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যারা এখনও পর্যন্ত এই পেজটিকে ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকে একটি ছোট্ট ইনফরমেশন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।